আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। Shoaib Design Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কী হে মালামাল দেই। ময়মনসিংহ থেকে এক ভাই আমাদের কাছে এসেছেন মালামাল নেওয়ার জন্য। তাহার বাড়িতে মালামাল পৌঁছানোর জন্য আমরা গাড়িতে লোড দিতেছি। এখানে রয়েছে 6 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এছাড়া রয়েছে 5 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এছাড়া রয়েছে কার্নিশ। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চিতে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, আপনারা ভাবতেছেন কী হে মালামাল নেবেন, কোনো টেনশন নেই। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা মালামাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা শুধু মালে অর্ডার করুন, আপনাদের বাড়িতে মালামাল পৌঁছায় যাবে। পৌঁছানোর পর আপনাদের আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন কী হে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে একদম টেনশন নেই। আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে মালামাল পৌঁছে দিয়ে থাকি এবং আমরা নিজস্ব কারিগর দ্বারা মালামাল বানানোর কারণে আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট এবং রড এবং সিলেকশন বালি দিয়ে ইত্যাদি দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আপনারা উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।